আজ 13 জুলাই 2025, 28শে আষাঢ় 1431, রবিবার। 1930 সালের আজকের দিনে অর্থাৎ 13 July first world cup tournament শুরু হয়। এই দিন ওয়ার্ল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে ফ্রান্স মেক্সিকোকে 4-1 গোলে এবং ইউনাইটেড স্টেটস বেলজিয়ামকে 3-0 গোলে পরাজিত করে। 1771 সালের আজকের দিনে জেমস কুক 3 বছর ধরে সমুদ্রপথে পৃথিবী প্রদক্ষিণ করে পৃথিবীর দক্ষিণ গোলার্ধ ভ্রমণ শেষ করেন। 1830 সালের আজকের দিনে কলকাতা স্কটিশ চার্চ কলেজ স্থাপিত হয়। 1966 সালের আজকের দিনে অর্থাৎ 13 জুলাই যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকন অর্থাৎ the International Society for Krishna Consciousness গঠিত হয়। গঠন করেন ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এর সাথে আমরা জেনে রাখব, নবদ্বীপের মায়াপুরে ইসকন গঠিত হয় 1970 সালে। এটিও গড়ে তোলেন স্বামী প্রভুপাদ। এটি বিশ্বের সবচেয়ে বড় ইসকন মন্দির। 1973 সালের আজকের দিনে আফগানিস্তানকে প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়। 2007 সালের আজকের দিনে নেপালের ভয়াবহ ভূমিকম্পে 26 জন নিহত হয়। খ্রিস্টপূর্ব 100 শতাব্দীতে রোম সাম্রাজ্যের একছত্র ও এক নায়ক সম্রাট জুলিয়াস সিজারের জন্ম হয়। 1900 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলা নাট্যমঞ্চ ও চলচ্চিত্রের বিখ্যাত শিল্পী ছবি বিশ্বাস। 1934 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন সাহিত্যে নোবেলজয়ী নাইজেরীয় নাট্যকার ও কবি ওল সোয়েঙ্কা। 1880 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন মুসলিম জাগরণের কবি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। 2005 সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি মহিলা দাবাড়ু ফিরদৌসি জান্নাতুল। 678 খ্রিস্টাব্দের আজকের দিনে পরলোক গমন করেন নবী হজরত মোহাম্মদের সহধর্মিণী হজরত আয়েশা সিদ্দিকা। 1969 সালের আজকের দিনে পরলোক গমন করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি ছিলেন বাংলাদেশের ও বাংলা ভাষার বিখ্যাত ভাষাবিজ্ঞানী ও শিক্ষাবিদ। 1995 সালের আজকের দিনে পরলোক গমন করেন বাংলা ঔপন্যাসিক ও ছোটগল্পকার আশাপূর্ণা দেবী। 2003 সালের আজকের দিনে পরলোক গমন করেন বাংলাদেশি কৌতুক অভিনেতা দিলদার। আমার প্রচেষ্টা ভালো লাগলে এবং প্রতিদিন এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।